উনিশশো একুশ সালে আহমেদাবাদের কংগ্রেসের আহমেদাবাদ অধিবেশনে মাওলানা হসরত মোহানি পূর্ণ স্বরাজের দাবিতে প্রথম আন্দোলনের প্রস্তাব দিয়েছিলেন। তাহলে আমরা ভুলে যাব না আমাদের এইসব স্বাধীনতা সংগ্রামীদের কথা, আমরা ভুলে যাব না দারুল উলুম দেওবন্দের ভূমিকা, আমরা ভুলে যাব না স্বাধীনতা সংগ্রামে দারুল উলুম দেওবন্দের যশস্বী আলেমদের ভূমিকা, আমরা ভুলে যাব না জমিয়তে উলামায়ে হিন্দের ভূমিকা, আমরা ভুলে যাব না রেশমি রুমাল ষড়যন্ত্রের ভূমিকা। আমরা যদি ইতিহাস এইসব নামগুলো প্রকাশ করে লেখা শুরু করা যায় তাহলে বইয়ের পর বই তৈরি হয়ে যাবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। শ্রদ্ধেয় হযরত জি কুদ্দিসা সিররুর দুই শ্রদ্ধেয় খলিফার উপস্থিতি এবং অন্যান্য আলেম ওলামাগণ এবং বাকি সকলের উপস্থিতিতে আমি দু চার কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। একটি কথা এখানে বলা উল্লেখযোগ্য যে হযরত জি কুদ্দিসা সিররুহ এমন দূরদর্শী চিন্তা ভাবনার অধিকারী ছিলেন যে ইতিহাস খ্যাত একটা দিনকে তিনি এমনভাবে সাজিয়ে দিলেন যেখানে একদিকে কখনো হচ্ছে স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করা হচ্ছে, আবার কখনো আমরা হযরতজিদের মুখে শুনতে পাচ্ছি কেমনভাবে আল্লাহকে পাওয়া যায়। এই যে অভূতপূর্ব একটা মেলবন্ধন, এটা সাধারণ কোনো মানুষের কাজ নয়, এটা সত্যি একটা অসাধারণ আল্লাহর তরফ থেকে নির্ধারিত নির্ধারণ করে দেওয়া কাজ। এই ঐতিহাসিক দিনগুলোকে হযরতজি সিলেক্ট করেছিলেন এইভাবে। আমরা দেখেছি হযরতজি পনেরোই আগস্ট উদযাপন করছেন, পাশে জাতীয় পতাকা টাঙিয়ে রেখে তিনি বক্তব্য রাখছেন মসজিদের মিম্বারে। কখনো উলুবেড়িয়ার জামে মসজিদে পনেরোই আগস্টের উদযাপন হয়েছে, কখনো ওলানপাড়ার মসজিদে হয়েছে। আর ছাব্বিশে জানুয়ারি আর একটা ইতিহাস খ্যাত দিন, সেটা সরকার পাড়ায় এখানে ফিক্সড হয়ে গেছে। এই ছাব্বিশে জানুয়ারি আজকে ভারতের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস। এই ক্লাব এবং পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা নিকেতনের যৌথ উদ্যোগে এই দিনটি উদযাপন করা হচ্ছে। আমরা একদিকে এই দিনটির তাৎপর্য, পুরো স্বাধীনতা সংগ্রাম জুড়ে মুসলমান বিপ্লবীদের অবদান এবং তার সাথে সাথে দ্বীনি আলোচনা, আল্লাহকে পাওয়ার উপায়, একটা অসাধারণ মেলবন্ধন তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ।
এখন আমি আপনাদের সামনে দু একটা কথার পুনরাবৃত্তি করব ইনশাআল্লাহ। আমরা সকলেই হয়তো জেনে গেছি, তা সত্ত্বেও কয়েকটা জিনিস আবার পুনরায় স্মরণ করিয়ে দেওয়া প্রয়োজন। যেমন কোনো মিথ্যাকে বারবার আওড়ালে সেটা সত্যে পরিণত হতে পারে, তেমনি কোনো সত্য যদি চাপা পড়ে যায় তাহলে সেই সত্যকে যদি বারবার আওড়ানো হয়, বারবার প্রচার করা হয়, বারবার তুলে ধরা হয়, তাহলে সেই সত্য মানুষের মনে দৃঢ়ভাবে গেঁথে যায়। কয়েকটা উদাহরণ আমি প্রথমেই বলি। ভারতের যে স্বাধীনতা আন্দোলন ছিল, সেই ক্ষেত্রে আঠেরোশো সাতান্ন সালে কেউ বলেন সিপাহী বিদ্রোহ, কেউ বলেন মহাবিদ্রোহ, কেউ বলেন ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। সেই সংগ্রামে মুসলমানদের কোনো ভূমিকা ছিল কি? এখন প্রশ্ন হলো যে মুসলমানদের ভূমিকা ছিল কি না, এটাই বা আলাদা করে তুলে ধরতে হবে কেন? তার কারণ মুসলমানরা আন্দোলন করেছেন কি না সেটা তুলে ধরার প্রয়োজন হতো না, যদি না আমাদেরকে শুনতে হতো যে মুসলমানরা স্বাধীনতা আন্দোলনে কিছুই করেনি, স্বাধীনতা আন্দোলনে মুসলমানদের কোনো ভূমিকাই ছিল না। আমরা যারা রাস্তাঘাটে, ট্রেনে, বাসে যাতায়াত করি বা অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন প্রোগ্রামে যাই, আমাদের এই কথার এই প্রশ্নের সম্মুখীন হতে হয়। সেই জন্য কখনো কখনো বিভিন্নভাবে এই প্রশ্নের উত্তর দিতে হয়। তাহলে আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে মুসলমানদের ভূমিকা ছিল কি? ভূমিকা ছিল? বিখ্যাত ইতিহাসবিদ সিদ্ধার্থ গুহ রায় এবং সুরঞ্জন চট্টোপাধ্যায় তাদের ইতিহাস বইতে উল্লেখ করেছে যে আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে শুধুমাত্র দিল্লিতে সাতাশ হাজার মুসলমানকে ফাঁসি দেওয়া হয়েছিল। শুধুমাত্র দিল্লিতে সাতাশ হাজার মুসলমানের ফাঁসি দেওয়া হয়েছিল। সারা ভারতের কথা ছেড়েই দিন। আঠেরোশো সাতান্ন সালের এই মহাবিদ্রোহ। আমি টুকরো টুকরো, সময় খুব সংক্ষিপ্ত, আমি টুকরো টুকরো দু একটা কথা বলি। এরপরে আমি উনিশশো একুশের মোপলা বিদ্রোহের কথা বলবো। মোপলারা তারা ছিল মুসলমানদের, মুসলমান সম্প্রদায়েরই একটা কৃষক সম্প্রদায়ের মানুষ। তারা বিভিন্ন সময়ে আন্দোলনে সামিল হয়েছে, কিন্তু উনিশশো একুশ সালের আন্দোলন ছিল একটা সশস্ত্র আন্দোলন। সে আন্দোলন সে আন্দোলনে কি হয়েছে? সে আন্দোলন হচ্ছে বিভিন্ন স্বীকৃত ইতিহাসবিদদের মতে সে আন্দোলন হচ্ছে সামন্ততন্ত্র বিরোধী এবং সাম্রাজ্যবাদ বিরোধী সশস্ত্র সংগ্রাম।
এই বিদ্রোহকে অনেকে সাম্প্রদায়িক আখ্যায় আখ্যায়িত করেছে। সেই সময় কংগ্রেসও ব্রিটিশের বক্তব্যকে সমর্থন করে বলেছিল যে মোপলারা সাম্প্রদায়িক। এটুকু বলেই ক্ষান্ত হয়নি, বরং তাদের এই যে সশস্ত্র আন্দোলন, এটা নিন্দামন্দও করেছে। কিন্তু একজন বিখ্যাত ইতিহাসবিদ কে এম পানিক্কর তার Peasant Movements in eighteenth and nineteenth and twentieth centuries একটা প্রবন্ধ লিখেছিলেন। তাতে উনি বলেছেন, একটা ঘটনার উল্লেখ করেছেন যে যারা ওই সময় মোপলারা যাদের বিরুদ্ধে আক্রমণাত্মক হয়েছিল তারা হচ্ছে হিন্দুদের জেন্মি সম্প্রদায়ভুক্ত। তারা সকলেই মোপলাদের উপর দীর্ঘদিন ধরে অত্যাচার করেছে। তো মোপলারা যখন সহিংস রূপ ধারণ করলো, সশস্ত্র আন্দোলন শুরু করলো, তখন তাদের একটা অভিযানের বর্ণনা দিয়েছেন মিস্টার কে এম পানিক্কর। তেইশ মাইল মোপলারা একটা তেইশ মাইল অভিযান চালিয়েছিলেন। তাদের উদ্দেশ্য ছিল একজন হিন্দু ভূস্বামীর নথিপত্র ধ্বংস করা। তো ওই ইতিহাসবিদ দেখিয়েছেন এই তেইশ মাইল অভিযানের মধ্যে এই বিদ্রোহী মোপলাদের হাতে একজনও কেউ ক্ষতিগ্রস্ত হয়নি, এমনকি জেন্নি সম্প্রদায়ের পরিবারের কোনো সদস্যও না। তা সত্ত্বেও এটাকে সাম্প্রদায়িকভাবে সাম্প্রদায়িক আখ্যায় দাগিয়ে দেওয়া হলো এবং ব্রিটিশ সরকার নিষ্ঠুরতার সব সীমা অতিক্রম করে মোপলাদের বিরুদ্ধে সহিংসভাবে বিদ্রোহকে দমন করার চেষ্টা চালিয়ে গেল। তার ফলে দু হাজার তিনশো সাঁইত্রিশ জন মোপলা নিহত হয়েছিল। দু হাজার তিনশো সাঁইত্রিশ জন মোপলা নিহত হয়েছিলেন, ষোলোশো বাহান্ন জন সম্ভবত আহত হয়েছিলেন এবং পঁয়তাল্লিশ হাজারেরও বেশি মোপলাকে গ্রেপ্তার করা হয়েছিল। এ প্রসঙ্গে একটা ঘটনা খুব উল্লেখযোগ্য, যেটা ইতিহাসবিদ সুমিত সরকার উল্লেখ করেছেন যে আমরা সবাই জানি সিরাজউদ্দৌলার সময় একটা অন্ধকূপ হত্যা হয়েছিল, সেটা অতিরঞ্জন করে বলা হয়েছে। কিন্তু এই মোপলাদের ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে, সেটা সুমিত সরকার বলছেন, Every English school boy knows of Sirajuddaula's black hole, a grossly exaggerated story, if not entirely a myth. Surprisingly few even in independent India have heard of the absolutely indisputable black hole of Podalur.
তার বাংলাটাও করেছেন ইতিহাসবিদরা, প্রতিটি ইংরেজ স্কুলের ছেলে সিরাজউদ্দৌলার অন্ধকূপের কথা জানে। পুরোপুরি কল্পকথা যদি নাও হয়, সে এক চূড়ান্ত অতিরঞ্জিত গল্প। কিন্তু আশ্চর্যের কথা, পোড়ানুরের সম্পূর্ণ অবিতর্কিত অন্ধকূপের কথা স্বাধীন ভারতেও অল্প লোকই শুনেছে। সে ঘটনাটা কি ছিল? উনিশশো একুশের বিশে নভেম্বর পোড়ানুরে মালগাড়ির একটি কামরা থেকে ছেষট্টি জন শ্বাসরুদ্ধ মোপলার মৃতদেহ পাওয়া গেছিল। সেই প্রসঙ্গেই ইতিহাসবিদ অধ্যাপক সুমিত সরকার এই মন্তব্য করেছেন। আরেকটি কথা, উনিশশো একুশ সালের আটই জুলাই খিলাফত নেতা মোহাম্মদ আলী করাচিতে ঘোষণা করেছেন, It is in every way religiously unlawful for a Musalman at the present to continue in the British Army. অর্থাৎ ব্রিটিশ সেনাবাহিনীতে মুসলমানদের থাকা একটা বিধর্মী কাজ। মোহাম্মদ আলী সহ বহু নেতাকে এই জন্য গ্রেপ্তার করা হয়েছিল। উনিশশো একুশ সালে আহমেদাবাদের কংগ্রেসের আহমেদাবাদ অধিবেশনে মাওলানা হসরত মোহানি পূর্ণ স্বরাজের দাবিতে প্রথম আন্দোলনের প্রস্তাব দিয়েছিলেন। তাহলে আমরা ভুলে যাব না আমাদের এইসব স্বাধীনতা সংগ্রামীদের কথা, আমরা ভুলে যাব না দারুল উলুম দেওবন্দের ভূমিকা, আমরা ভুলে যাব না স্বাধীনতা সংগ্রামে দারুল উলুম দেওবন্দের যশস্বী আলেমদের ভূমিকা, আমরা ভুলে যাব না জমিয়তে উলামায়ে হিন্দের ভূমিকা, আমরা ভুলে যাব না রেশমি রুমাল ষড়যন্ত্রের ভূমিকা। আমরা যদি ইতিহাস এইসব নামগুলো প্রকাশ করে লেখা শুরু করা যায়, তাহলে বইয়ের পর বই তৈরি হয়ে যাবে। আমরা এইসব স্মরণ করব, প্রচার করব। এই আজকের দিনে এই দৃঢ় প্রতিজ্ঞা আমরা সবাই করব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।